আপনারা রোডে নামুন, আপনারা রাস্তায় নামুন। আমাদের দেশ শেষ করে দিছে, আমাদের কিচ্ছু নাই, আমাদের সব সর্বশান্ত করে দিছে ভাই, আমাদের কিচ্ছু নাই ভাই, আমাদের সব সর্বশান্ত করে দিছে। ভাইয়েরা আমার, আপনাকে এখনো সময় আছে, আপনারা দেশের মানুষ, আপনারা দেশে নামুন, দেশ বাঁচান, দেশ বাঁচান, দেশ রক্ষা করুন, দেশ রক্ষা করুন, দেশ বাঁচান। আমাদের আগের সরকার দেশে আনুন, আমরা চাই আগের সরকার দেশে আইসা আমাদের ভালোবাসা পরিপূর্ণ করে দেখ। আমরা আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। ভাইয়েরা আমার,
দেশ ও দেশের মানুষ জাতি বাঁচতে চায় এনসিপির থেকে, এই মলম পার্টি থেকে, সমন্বয়ক থেকে বাঁচতে চায়। এদের বাংলা মানুষ আর দেখতে চায় না। হাসিব মাহবুব, তোমার বাবারে দেখা যায় কি সুন্দর দাড়ি, কি সুন্দর পাকা দাড়ি, নামাজি পড়ে। তোমার বাপে যে এত ইন্টারন্যাশনাল ভণ্ড প্রতারক, এগুলা কিন্তু মেয়া তুমি কি সুন্দর সিপে সিপে কথা কও, মিডিয়া মিডিয়া কথা কও, হ্যাঁ তোমার বাপের একটা ইন্টারন্যাশনাল, এই বেটা বাপের বেটা সাদাবাজের একটা লাইসেন্স দিয়ে দিয়েছো সাদাবাজ করার লইগা, হ্যাঁ।
দুই পাশে দুই পাশে দুই পাশে দুই পাশে চলে যান, দুই পাশে চলে যান।